সুমন ভাই কি করতেছেন?
ভাই দোকানের কিছু বিল করছি তো, এগুলার একটু আপনার মেমো তৈরি করতেছি নিজে নিজে।
মেমো তৈরি করতেছেন নিজের কিসের?
জি, দোকান থেকে পস পস প্রিন্টারের মাধ্যমে দোকান থেকে নিজের মেমোগুলো নিজে তৈরি করতেছি।
পজ প্রিন্টারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন কত সুন্দর।
জি, এগুলো হচ্ছে ভাই আপনার পস প্রিন্টার, আপনার দোকান, অফিস, রেস্টুরেন্ট বা আপনার বিভিন্ন শপ, সুপার শপ, ব্যবসা প্রতিষ্ঠানে।
কি আচ্ছা আচ্ছা, ব্যবসা প্রতিষ্ঠানে
এখন অনেক আগে তো আমরা হাতে মেমো করতাম, এখন আপডেটে অনেকে দেখা যায় যে আপনার পস প্রিন্টারগুলো ব্যবহার করে।
মানে রাইট,
পস প্রিন্টারে আপনার এভাবে সব ধরনের আপনার যে কোনো হিসাবগুলো বা বিলগুলো করতে পারবে।
বিলগুলা করতে পারবেন।
জি, সব বিলগুলো করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন বিল।
জি, এই মেশিনগুলো ভাই চাইলে আপনার মোবাইল ফোন থেকেও করা যায়, আবার হ্যাঁ মোবাইল ফোন থেকে করলাম, এই মোবাইল ফোন থেকে কানেক্ট করে দিলাম, জাস্ট আপনার প্রিন্ট হচ্ছে,
হুম, আমরা তো মোবাইল ফোন থেকেই করলাম এটা। এই যে মোবাইল ফোন থেকে দেখেন প্রিন্ট হচ্ছে অটোমেটিক্যালি।
অটোমেটিকলি প্রিন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল ফোন থেকেও করা যাবে,
মোবাইল ফোন থেকেও করা যাবে, আপনি ল্যাপটপ, ডেস্কটপ থেকেও করা যাবে, কোনো সমস্যা নেই।
ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে করা যাবে।
জি, এগুলো হচ্ছে আপনার আমরা বলে থাকি, এই সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব হচ্ছে পস প্রিন্টার।
ওকে, পজ প্রিন্টার
পস প্রিন্টার আপনার এই দোকানের যে মেমোগুলো করার জন্য, রেস্টুরেন্টের মেমোগুলো করার জন্য যে পস প্রিন্টার প্রয়োজন হয়, আমরা যখন হোটেলে খাইতে যাই দেখা যায় আমাদের একটা আপনার এরকম বিল ধরাই দেয়, সেগুলো কিন্তু এই পস প্রিন্টারের মাধ্যমে বিলগুলো করা হয়, পস প্রিন্টারের মাধ্যমে বিলগুলো করা হয়।
বিল ধরায় দেয়, বিল ধরায় দেয় পজ প্রিন্টারের মাধ্যমে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পস প্রিন্টারের মধ্যে আবার যেমন ধরেন সাইজ আছে, একটা হচ্ছে আপনার স্টিকারের সাইজ হচ্ছে দুই ইঞ্চি সাইজ, আবার আরেকটা হচ্ছে আপনার তিন ইঞ্চি সাইজ।
হুম, তিন ইঞ্চি সাইজ,
আমাদের এই মেশিনটা হচ্ছে তিন ইঞ্চি সাইজ এবং দুইটা হচ্ছে দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজের,
অনেকে দেখা যায় আপনার কোম্পানির চাকরি করে বা বিভিন্ন ইয়েতে দেখা যায় ঘুরে ঘুরে মার্কেটে অর্ডার কাটে, অর্ডার কাটতে গেলে সেক্ষেত্রে এই মেশিনগুলোর সাথে নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ রাইট।
এগুলো হচ্ছে আপনার ব্যাটারি পনেরোশো এম্পিয়ারের ব্যাটারি সহ, এটা রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ব্যাটারি দিয়ে রিচার্জেবল।
জি, চার্জ এটা আপনার মিনিমাম আপনার আট ঘন্টা দশ ঘন্টা সাপোর্ট দিবে।
কতক্ষণ থাকবে চার্জ? বিভিন্ন কোম্পানি এসআররা দেখি দোকানে যায়, দোকানে গিয়ে বিল করে প্রোডাক্টটি দিয়ে দেয়, এই ধরনের মেশিনগুলো দিয়ে করে।
জি, এই সমস্ত আপনার হ্যাঁ এই ধরনের মেশিন দিয়ে এই কাজগুলো করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটা সাথে নিয়ে করতে পারে, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। আর এগুলো হচ্ছে ডেস্কে বসায় আপনার ইলেকট্রিকের মাধ্যমে কাজ করতে হবে, কেবলের কেবলের মাধ্যমে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবলের মাধ্যমে, যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের শপিং মল আছে, তারপর মার্কেটের কাপড়ের দোকান আছে,
জি, ডেস্কে বসায়, হ্যাঁ রেস্টুরেন্ট, জি জি রেস্টুরেন্ট আছে, এই সমস্ত জায়গাতে যে বিলগুলো করে এগুলো হচ্ছে এইখান থেকে করে।
এখানে এগুলো দিয়ে করে,
চাইলে এটা দিয়েও করতে পারবে, কিন্তু এটা দিয়েও করতে পারবে। এটা আপনার চাইলে ব্লুটুথ দিয়ে, ব্লুটুথের মাধ্যমে করতে পারবে, চাইলে আপনার ইলেকট্রিকের কম্পিউটার থেকেও করতে পারবে, দুইটা অপশনই আছে।
এটা দিয়েও করতে পারো। আচ্ছা, কম্পিউটার থেকে করা যাবে, দুইটা অপশনই আছে।
জি, আমাদের যে ছোটো যে মেশিনটা রিচার্জেবল, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার টাকা, আচ্ছা
আর যে বড় মেশিনটা, এটা এটাও দুই ইঞ্চি, এটা আমাদের প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, তিন ইঞ্চি সাইজ।
আর যেটা তিন ইঞ্চি সাইজ, এটা হচ্ছে তিন ইঞ্চি, এটার স্টিকারের আপনার যেমন ধরেন এটার স্টিকারের সাইজটা হচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার স্টিকারের সাইজটা হচ্ছে আপনার দুই ইঞ্চি, আবার এটার স্টিকারের সাইজটা হবে ধরেন তিন ইঞ্চি, আর একটু স্টিকারের সাইজটা এদিকে আর একটু বড় হবে, পাশে বড় হবে।
দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা, পাশে বড় হবে।
আর আপনি লম্বায় যতটুকু প্রিন্ট দিবেন ততটুকুই আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পাশে ততটুকুই হবে, অসুবিধা, আনলিমিট প্রিন্ট।
আনলিমিটেড প্রিন্ট, আপনার ভাউচার যত বেশি হবে তত প্রিন্টও বড় হবে, ওটা কোনো সমস্যা নেই, যতটুকু দিবেন ততটুকুই হবে।
আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা, কে কোন ধরনেরটা করতে চান আপনারা কিন্তু নিতে পারেন।
জি, আমাদের তিন ইঞ্চি যেটা, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আর পাশাপাশি হচ্ছে আমরা ইয়ে দেখাবো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার বার কোড যারা প্রিন্ট করে বা আপনার কিউআর কোড যারা প্রিন্ট করে, এরপরে হচ্ছে আপনার কুরিয়ারের যারা আপনার বিভিন্ন কি কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জি
বারকোড, কিউআর কোড। মানে বারকোডের মাধ্যমে যেসব পিন হয়, যেমন আমরা দেখি বিভিন্ন ধরনের কাপড় চাপড়ের যে দোকানগুলো আছে এগুলোতে যাই, কাপড়ের মধ্যে কিন্তু বারকোড থাকে, জাস্ট নিয়ে যেমন আড়ঙে যাই, ঠিক আছে, সেই ধরনের বারকোড মেশিন কিন্তু।
জি জি যে ওই যে আপনার হ্যাঁ হ্যাঁ রেট দেওয়া থাকে, হ্যাঁ হ্যাঁ রেট দেওয়া থাকে। আপনার দেখেন এই যেগুলো হচ্ছে বারকোড স্টিকার, আপনার এই মেশিনগুলো দেখলে প্রিন্ট করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, লেগে থাকে,
আপনি এখানে কি প্রিন্ট করবেন এটা এখানে লেগে থাকবে, জাস্ট এই স্টিকারটা উঠাই আপনি আপনার প্রোডাক্টের উপর মেরে দিবেন, মেরে দিয়ে আপনার এই স্ক্যানারগুলো ধরলে কিন্তু শো করবে।
রাইট, শু করবে এবং প্রিন্টিং সব ডিটেলস চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ডিটেল চলে আসবে আপনার স্ক্যানারগুলো ধরলে পারে, ল্যাপটপে যখন দেখলে শো করবে সাথে সাথে আপনি।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা কুরিয়ারে বা অনলাইন বিজনেস করে, দেখা যায় যে আপনি ঠিকানা লিখে আপনি ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গায় প্রোডাক্ট পাঠায়, সেক্ষেত্রে তাদের জন্য এই বড় বড় স্টিকারগুলো লাগে।
আচ্ছা, বড় স্টিকারগুলো।
হ্যাঁ বড় স্টিকারগুলো লাগে। এই বড় স্টিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী সবাই নিতে পারবে।
আচ্ছা
এই মেশিনগুলোতে আপনি বড় ছোট সব ধরনের স্টিকারের কাজই করতে পারবেন, সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে তো সব ধরনের কালেকশনই আছে দেখা যায়।
এই প্রিন্টারে আপনি চাইলে এই ছোট স্টিকারও প্রিন্ট করতে পারবে, বড় স্টিকারও প্রিন্ট করতে পারবে, একটা মেশিনে সবই করতে পারবে, সবই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট, সব হবে। ওকে,
এই মেশিনটা হচ্ছে আপনার ব্লুটুথের মাধ্যমেও কাজ করতে পারবে, মোবাইল ফোন থেকেও করতে পারবে, প্লাস হচ্ছে আপনার ডেস্কটপ থেকেও কম্পিউটার থেকেও করতে পারবে, ল্যাপটপ থেকেও করতে পারবে।
ডেস্কটপ থেকে করতে পারবে, কম্পিউটার থেকে করতে পারবেন, ল্যাপটপ থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে,
ব্লুটুথ সহ যে মেশিনটা আমাদের, এটার প্রাইস হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট একটা ডিম্যাক্স এবং ডট ম্যাক্স কোম্পানির প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট। এক একটা প্রত্যেকটা প্রোডাক্টই কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহ, এক বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা, সার্ভিসিং ওয়ারেন্টিও আছে, রাইট।
জি, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো ব্লুটুথ সহ যেটা।
হুম,
আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ওই barcode Q R code printer, sticker printer. এটা হচ্ছে আপনার কি বলে ইলেকট্রিকের মাধ্যমে কাজ করতে হবে, এটা ব্লুটুথ সাপোর্ট পাবে না, ব্লুটুথ ছাড়া।
ইলেকট্রিকের। আচ্ছা, ব্লুটুথ পাবে না। আচ্ছা আচ্ছা,
জি, ব্লুটুথ ছাড়া যে মেশিনটা আমাদের এটার রেট থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি জি, আমাদের কাছে দুইটা মডেলের স্ক্যানার আছে, দুইটা কালারের বা দুইটা কোম্পানির।
তারপরে এই স্ক্যানার দুটার প্রাইস কত?
আমাদের এই কোম্পানির যেটা, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
হলুদটা যেটা,
যে এটা ইয়েলো কালারটা তিন হাজার পাঁচশো টাকা, আর ব্লু কালার যেটা, হ্যাঁ হ্যাঁ এটা এটার এটার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ব্ল্যাক কালার, আটত্রিশশো টাকা। তো দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশে নিতে পারবে।
জি, আর যাদের যাদের আপনার এই প্রিন্টারের সাথে প্রচুর পরিমাণ আপনার ই লাগে, আপনার পেপারগুলো লাগবে, যাদের পেপারগুলো লাগবে, স্টিকার পেপার বা পস রোল যাদের লাগবে, এগুলো মোটা চিকন বিভিন্ন সাইজ হয়, কত মিটারের লাগবে আমাদের কাছে বললে, যদি কেউ হোলসেল রেটে কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবে।
এটা তো লাগবেই, এটা লাগবে, নিতে পারবে।
জি, এগুলো আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে আসলে সব ডিসপ্লে করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো পাইকারিও তো ব্যবসা করতে পারবেন, আটটা দশটা পনেরোটা যদি কেউ নেয়।
হ্যাঁ হ্যাঁ পাইকারি কেউ যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিছু স্পেশাল ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, তো অর্ডারটা কিভাবে করব?
অর্ডার বাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর যদি কেউ আমাদের শপে এসে দেখে নিতে চায় সেক্ষেত্রে আমাদের শপের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা,
এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে, সবচেয়ে বড় ভবন এটা এখানে।
রাইট,
এই বিশ্বাস বিল্ডার্স একদম সামনে হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ, খান কর্পোরেশন।
আচ্ছা ঠিক আছে। এভাবে কিন্তু যোগাযোগ করে অনলাইন এবং অফলাইন দুইভাবেই কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।